আসসালামু আলাইকুম। আপনারা কি আমায় ভুলে গেছেন?
কি দেখেন? তাকাই থাকেন না, মায়ায় পড়ে যাবেন।
এবার টিকটকার মামুনের বিরুদ্ধে ধ*র্ষণের প্রমাণ পেয়েছেন আদালত। যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন প্রিন্স মামুন। লায়লা ধ*র্ষণ মামলার জামিনে মুক্ত আকাশে ঘুরে বেড়ালেও খুব শীঘ্রই হয়তোবা আবারও কারাগারের ৪ দেয়ালে বন্দী হবেন এই সমালোচিত টিকটকার। লায়লাকে ধ*র্ষণের অভিযোগ অস্বীকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করার সকল চেষ্টায় ব্যর্থ হলেন টিকটকার মামুন। চলতি বছরে বিগত ৯ জুনে টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা দায়ের করেন তার প্রাক্তন প্রেমিকা লায়লা। অভিযোগ তোলা হয় ধ*র্ষণের। জানা যায়, লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে প্রেমের নামে দিনের পর দিন ধ*র্ষণ করেছেন মামুন। কিন্তু সে বিষয়টি পুরোটাই অস্বীকার করে তখনকার সময়ে জামিনে কারাগার থেকে মুক্ত হয়েছিলেন তিনি। কিন্তু সেই অভিযোগের সত্যতা মেলায় আবারও মামা বাড়িতে যেতে হবে প্রিন্স মামুনকে। মামুনের বিরুদ্ধে শুধু ধ*র্ষণ অভিযোগই নয়, তোলা হয়েছিল লায়লার সম্পত্তি হাতিয়ে নেওয়ার অভিযোগ। স্বামীর সঙ্গে বনিবনা না হওয়াতে সন্তানদের নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকতেন লায়লা। কিন্তু সেই সুযোগের ফায়দা নিয়ে লায়লাকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রলোভন দেখানো হয় এবং এক পর্যায়ে লায়লার ইচ্ছের বাইরে গিয়ে জোর করে শারীরিক মেলামেশা করেন মামুন। ঠিক এমনটাই অভিযোগ দায়ের করেন লায়লা। লায়লার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় কাজের উদ্দেশ্যে প্রথম পরিচয় হয় মামুনের, আর সেখান থেকেই গড়ে ওঠে তাদের মাঝে একটা ঘনিষ্ঠ সম্পর্ক। কিন্তু তা যে এতটা ঘনিষ্ঠ হবে তা কে জানত। বিয়ে ছাড়াই জামাই বউয়ের পরিচয়ে দীর্ঘদিন সংসার করেছেন আলোচিত এই জুটি। কিন্তু লায়লাকে বিয়ে করতে অনীহা প্রকাশে মামুনের সকল কীর্তি ফাঁস করে মামলা দায়ের করেন লায়লা। আর সেই অভিযোগের সত্যতা মেলায় এবার বিচারের আওতায় টিকটকার মামুন।